ইদ মোবারক।
কি হচ্ছে?
ও ছোট নালে দেওয়াটা নাকি খেলে আর একখান থেকে ধোয়া যাবে ছেলেকে
ঈদ মোবারক বলতে হয়, বলে হাতে বলবো না। ওরে একটা ভিডিও
এখন লাই লাস্টে দিতে হবে।
আনারস, কলা, হ্যান ত্যান,
না না ওই দিয়ে যাবে।
এলে দেবো।
খেজুর, আম, জাম।
আচ্ছা ঠিক আছে,
এটা আমাদের মাস্টার, চাই মাস্টার জিন্নাত ভাই।
হ্যাঁ হ্যাঁ বল।
এই দেখতেছেন হৃদরোগ এটা চলছে আমাদের এখন। আজকে খাবার দাবার আইটেম হবে,
ঠিক আছে। আরে কে রে,
এই যে চলছে,
কে রে,
দেখতেই পাচ্ছেন আমাদের সব এখানে আজকে খাওয়া দাবার আইটেম হচ্ছে এখন, যে সবই আছে। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে এটা খাওয়া দাবার ব্যবস্থাটা। শরীর পরে এসে এখন চলছে এখন।
ওরে लेली कहाँ जाएगा?
এই দেখেন সব হচ্ছে আঙ্গুর, বেদানা সব আছে, কলা সবাই আছে।
ধরেন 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 একটা ধরেন।
দেখেন এই পিপি আছে, ওই যে এখানে আছে নেবু আছে।
ও লেবু দেওয়া হয়নি, লেবু দিতে হবে যে।
ওই দাঁড়া, ওটা পাছে বেছে দিবে, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা পাছে বেছে দিবে।
সাইড মারো তো, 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 সাইড মারো তো।
কি ব্যাপার, এটা গ্যাস লাগছে না? হ্যাঁ
কি পিপি এটা,
সাইড মারো, লেবু লেবু।
গ্যাস লাগছে কেমন
পিপি এটা হে।
আচ্ছা এই আরে আম গাছ ছবি দেখো।
আরে মুখ চুলকা লেগে গেছে, বেল খাতে দৌড়ে চলেছে।
তাকাও না গো, তাকাও। ও সে
এ পেরে লেলা কি খাসি কই গো কে রিমা
লালা কে রে?
বাড়ি যাচ্ছিস নাকি? মোটর সাইকেলে হাঁটে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আমরা নমাজ পড়ে সাড়ে সাতটার সময়,
এই যে দেখতে পাচ্ছেন সবাই, আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আইটেম। আরও আইটেম বাকি আছে, এখানে সুরবাদ হলো।
সাড়ে সাতটা।
এই যে দেখেন আরও আইটেম বাকি আছে, এখন হচ্ছে সাজা হচ্ছে, সাজার পরে আবার হবে।
হ্যাঁ বরখাতে গেছেন নমাজ টমাজ পড়ে।
ডিমের আইটেম চলছে, এখানে ডিম আরও আছে, যে ডিম আরও চলছে, ডিমের আইটেম লেখালেখি
এইভাবে লিখে যাও
কি খাওয়া দাওয়া করলা?
চলছে।
ম্যাঙ্গা, এইভাবে লিখাও।
এটা এই ফলমূলের সাথে ডিমটা পড়বে আর কি।
ও
ওই করতে যেতে তো তা দোকান আছে।
এই যে ডিমটা ফলমূলের সাথে, এই যে ফলমূলের সাথে ডিম আরও আছে, এখানে আভাগা ডিম আছে।
খাওয়া দাওয়া এখন ফলমূল হয়েছে, বিরিয়ানি বৈকালে হবে।
ওটা এক পাতা ডিম এসেছে, এক পাতা ডিমের মধ্যে এখন এটা চলছে ছেলে ছেলে। এই যে দেখতে পাচ্ছেন সময়টা শেষ হয়েছে, সময়টা কই?
হ্যাঁ করতে বলো তো ভিডিও কল।
ও
হুম
মোবাইলের এমনিতে জন্ডিস।
এই যে চলছে।
আর মা কিনেছে।
চামাই রান্না হয়েছিল সকালবেলায়, খেয়ে দিয়ে গেছিলাম।
ফুলাইছে ফুলাইছে।